সোশ্যাল মিডিয়া থেকে নিউজ সবেতেই এখন jeetu Kamal দিতিপ্রিয়ার কন্ট্রোভার্সি সামনে আসছে। এবার হয়তো সেই কন্ট্রোভার্সিতে ইতি পড়ল। ঠিক কি হয়েছে জানতে পুরো ভিডিওটা দেখুন। বেশ কয়েকদিন ধরেই jeetu Kamal আর দিতিপ্রিয়ার মধ্যে একটা চাপানোতর চলছে। দুজনেই দুজনের নাম না করে বিভিন্নভাবে একে অপরকে দোষারোপ করছে। প্রথম দোষারোপ করেছিল দিতিপ্রিয়া। সে একটি লম্বা পোস্ট করেছিল এবং সেখানে তিনি বলেছিলেন যে jeetu Kamal তাকে কি কি বলেছে এবং সেটা তার কাছে কতটা আপত্তিজনক। তারপরে জিতু নিজেকে ডিফেন্স করতে দিতিপ্রিয়া জিতুর যেই চ্যাটগুলো রয়েছে সেগুলো স্ক্রিনশট দিয়ে দেয়। তো আর্য আর অপুকে কিন্তু দর্শকরা পছন্দ করছে, বাস্তবে jeetu Kamal আর দিতিপ্রিয়ার মধ্যে ঝামেলা চলছে এবং মাঝে যেটা আমরা দেখতে পাচ্ছি এপিসোডে যে আর্য স্যারের অ্যাক্সিডেন্ট হবে, তো কানাঘুষো চলছিল হয়তো jeetu Kamal শোটা ছেড়ে দেবে, কারণ আর্য স্যারকে মৃত্যু দেখানো হবে। কিন্তু jeetu Kamal ফেসবুক পোস্টে স্পষ্ট জানিয়ে দিয়েছে তিনি শো ছাড়ছেন না, তিনি পজিটিভ রয়েছেন এবং এটাকে পুরোটাই ব্যক্তিগতভাবে দেখছে এই ঝামেলাটাকে। কারণ তিনি বারবার বলছেন দিতিপ্রিয়া বাচ্চা মেয়ে, সে হয়তো করতে চায়নি, কিন্তু তার পেছনে আরো অনেকে আছে যারা এই ঝামেলাটা করাচ্ছে। অবশেষে আজকে একটা পোস্ট সামনে এসেছে দিতিপ্রিয়ার। সে লিখেছেন যে প্রোডাকশন হাউসের সহযোগিতায় সহ অভিনেতার সঙ্গে ঝামেলা মিটিয়ে দিয়েছে, অতএব আর্য আর অপুর ফ্যানেদের জন্য স্বস্তি। চিরদিনই তুমি যে আমার বন্ধুও হচ্ছে না, হিরোও ছেড়ে দিচ্ছে না, হিরোইনও ছেড়ে দিচ্ছে না। কিন্তু কয়েক ঘন্টা আগে হিরোইন ছেড়ে দিতে পারে বলে একটা খবর উঠেছিল, কারণ একজন কমেন্ট করেছিল দিতিপ্রিয়াকে যে বলেছিল তুমি অনেক ভালো ডিজার্ভ করো, তো তুমি এই পারলেই ধারাবাহিকটা ছেড়ে দাও। এবং দিতিপ্রিয়া সেই কমেন্টের উত্তরে দিয়েছিল যে সেই চেষ্টায় রয়েছি। তারপরেই দিতিপ্রিয়ার পোস্ট, যেটা সে তার স্টোরিতেও শেয়ার করেছে যে প্রোডাকশন হাউসের সহযোগিতায় সহ অভিনেতার সঙ্গে ঝামেলা মিটিয়ে নিয়েছে। এদিকে জিতুও দিতিপ্রিয়ার পোস্টটা রিশেয়ার করে বলেছে যে দিতিপ্রিয়া ভালো মেয়ে এবং সেও কখনোই চায়নি যে এই ধরনের ঝামেলা হোক। অতএব দিতিপ্রিয়ার জিতু কামালের যেই কন্ট্রোভার্সিটা বেশ কয়েকদিন ধরে চলছিল সেটা সেটা আপাতত শেষ হয়েছে এবং আর্য আর অপুর আরো আরো ভালো কেমিস্ট্রি, আরো অনেক কিছু দেখার অপেক্ষায় রয়েছে দর্শকরা। তবে দুজনের মধ্যে দূরত্ব মিটবে কিনা সেটা কিন্তু একটা প্রশ্ন রয়েই গেছে। এই ধরনের ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।